আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য কি নিয়ে এসেছি জাস্ট আপনারা দেখেন। অনেক সুন্দর সুন্দর কিছু ready saree কালেকশন আছে, কিছু আছে চান্দেরি সিল্ক শাড়ি, কিছু কিছু আছে কাঞ্জিভারম কাতান শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা অসাধারণ কিছু জর্জেট ready saree, এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা মুসলিন সিল্কের উপর ব্লক প্রিন্ট করা, কি দারুণ দেখেন রেড কালারের শাড়িটা, খুবই সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি। যারা শাড়ি লাভার আছেন, যারা সবসময় শাড়ি পরতে পছন্দ করেন অথবা কোনো অকেশনালি শাড়ি পরতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে এই শাড়িগুলো নিতে পারেন, খুবই সুন্দর। আবার অনেকে আছে যে শাড়ি পরার ঝামেলার জন্য অনেকে শাড়ি পরতে পারেন না, তাদের এই শাড়ি পরার ঝামেলার জন্য শাড়িই পরেন না, তো তাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি কিছু ready saree কালেকশন। সো আপনাদের শাড়ি পরার কষ্ট কমিয়ে দিলাম, জাস্ট আপনারা রেডি টু ওয়্যার হিসেবে নিতে পারেন। খুব সুন্দর এই শাড়িগুলো, একদম কুচি, খুব সুন্দর করে এগুলো অ্যাটাচ করা আছে, এগুলো খুলবে না, খুবই সুন্দর, তাই আপনারা এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স আমার এই কালেকশনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, কেউ মিস করবে না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। আর ভিউয়ার্স এই যে আর যদি আপনাদের আমার ভিডিওর এই শাড়িগুলো ছাড়াও অন্য কোনো রিকোয়ারমেন্টস থেকে থাকে, অন্য কোনো কালেকশন দেখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ছাড়াও যদি আপনাদের অন্য কোনো রিকোয়ারমেন্টস থাকে, তাও আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। ভিউয়ার্স আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।